আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো কোকোনাট মিল্ক পুডিং। এই পুডিংটা এতটাই সফট আর মজার হয় যে একবার খেলে স্বাদটা মুখে লেগে থাকবে। এই গরমে প্রাণ জুড়ানো প্রশান্তিময় এক টুকরা এই পুডিং আপনার সমস্ত ক্লান্তি দূর করে দিতে পারে। আর এই পুডিংটা সবচেয়ে সহজে এবং চটজলদি বানিয়ে নেওয়া যায়। আশা করি আমার আজকের রেসিপি সবার খুব ভালো লাগবে। কোকোনাট মিল্ক পুডিং তৈরির জন্য আমি এখানে একটা প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ ফুল ক্রিম লিকুইড দুধ। আর দুধটাকে আমি আগে থেকে ভালোভাবে জাল করে ঠান্ডা করে রেখেছিলাম। এখন দিয়ে দিচ্ছি এক কাপ কোকোনাট মিল্ক বা নারকেলের দুধ। এখানে বাজারের কেনা ভালো মানের কোকোনাট মিল্ক নিতে পারেন, অথবা বাসায় ফ্রেশ নারকেল কুড়ানো পানি সহ ব্লেন্ড করে সেকে তারপরে মিল্কটা বের করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কনডেন্সড মিল্ক হাফ কাপ। হাতের কাছে কনডেন্সড মিল্কটা না থাকলে এর পরিবর্তে চিনিও দিতে পারেন। এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাস্টার্ড পাউডার। দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। যেহেতু কাস্টার্ড পাউডার দেওয়া আছে তাই এই পরিমাণে আগার আগার পাউডার দিলেও পুডিংটা খুব ভালোভাবে জমে যাবে আর খুবই সফট হবে। আর অবশ্যই চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের আগার আগার পাউডারটা নিতে, তাহলে টেস্টটা যেমন ভালো আসবে তেমন পুডিংটা খুব সহজেই জমে যাবে। এখন সব কিছুকে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে অনবরত নেড়েচেড়ে নিতে হবে। নাড়ার সময় স্প্যাচুলা দিয়ে চারপাশটা ভালোভাবে ছাড়িয়ে দিব যাতে চারপাশে লেগে না যায়। খেয়াল রাখতে হবে যেন নিচ থেকে লেগে পুড়ে না যায়, কারণ পুড়ে গেলে পুডিংয়ের টেস্টটা একদমই নষ্ট হয়ে যায়। আমার রেসিপিটি হুবহু এবং উপকরণগুলো সেমভাবে দিলে পুডিংটা পারফেক্ট হবেই। আর আপনারা যারা প্রথমবার আমার ভিডিওটি দেখছেন, রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। তো ছয় সাত মিনিটের মতো পরে যখন এরকম কিছুটা ঘন হয়ে এসেছে তখন আমি নামিয়ে নেব। আর পুডিংয়ের মিশ্রণটা আমি চুলা থেকে নামিয়ে সরাসরি যে বাটিতে সেট করব সেটার মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এখানে একটা কাচের মোল্ড নিয়েছি, চাইলে পুডিংয়ের মোল্ড বা কেকের মোল্ডেও সেট করে নিতে পারেন। পুডিংয়ের মিশ্রণটা বাটিতে ঢেলে দেওয়ার পরে এইভাবে রেখে সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজের নর্মাল তাপমাত্রায় রেখে দেবো দুই তিন ঘন্টার জন্য। তো দুই তিন ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে পুডিংটা বের করে নিয়েছি। ফ্রিজে রাখার কারণে পুডিংটা খুব ভালোভাবে জমে গেছে। আর পুডিংটা অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর সার্ভ করতে হবে, কারণ এই পুডিংটা ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এখন একটা নাইফ দিয়ে চারপাশ থেকে ছাড়িয়ে নেব। আমি এখন পুডিংটাকে ডিমোল্ড করে নেব। ওপর থেকে একটা প্লেট দিয়ে ডিমোল্ড করে নিচ্ছি। এভাবে খুব সহজে ডিমোল্ড হয়ে যাবে। আর দেখুন মাশাআল্লাহ পুডিংটা খুবই সুন্দর হয়েছে। এখন আমি দেখার সৌন্দর্যের জন্য ওপর থেকে কিছুটা গুঁড়া দুধ ছিটিয়ে দিচ্ছি। চাইলে শুকনো নারিকেলের গুঁড়াও দিতে পারেন।
এখন কিছুটা পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দেব। এবার আমি পুডিংটাকে চারকোনা শেপে কেটে নিচ্ছি। পছন্দের যে কোনোভাবেই পুডিংটা কেটে সার্ভ করতে পারেন। ভীষণ লোভনীয় ওই পুডিংটা, দেখুন কতটা সফট হয়েছে। এই গরমে এরকম এক টুকরা ঠান্ডা ঠান্ডা পুডিং থাকলে মন প্রাণ একদমই জুড়িয়ে যাবে। আমার রেসিপিটি ফলো করে একবার তৈরি করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট সহ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।